করেছি কিছু বাড়ি, এই বাড়ি এসে ঔষধ নিয়ে ঔষধগুলো ড্রামে ঢালা হয়েছে।
আমরা এখন স্প্রে করেছি না, স্প্রে করছি, মানে চলছে, কাজটা চলছে।
কিছু বাড়ি করেছি বলেছি। আচ্ছা ঠিক আছে। আমার বাবা দাঁড়িয়েছে যে কায়দায়, জামাই দাঁড়িয়েছে সেই কায়দায়, শ্বশুর জামাই।
হ্যাঁ, এখানে কায়দা দেওয়ার কিছু নেই।
এটা আমাদের কুদ্দুস দা দাঁড়িয়ে আছে, মেশিন ধরবে। এই যে দিদি কিছুটা বিশ্রাম নিচ্ছে।
হ্যাঁ, ওদিকে দাও, সৌমা শর্মা এদিকে তাকা ভিডিও।
স্প্রে হচ্ছে, স্প্রে টিম। এই দেখে টেকে দিও গো। এ পূর্ণিমা দি মুখ দেখাও আস্তে, সাবধানে, জামা কাপড় আছে সব সাবধানে দিও। এই বাড়ি স্প্রে হচ্ছে, কুদ্দুস দা স্প্রে করছে। কই কুদ্দুস দা করে এসেছি, একটু দেয়ালে ধরেন, ভিডিওটা উঠে যায়। খাটের নিচ টিচগুলো দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, এবার ঠিক আছে।